বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। ব্যর্থতা আসুক, ভয় করো না, আল্লাহর পরিকল্পনা তোমার পক্ষে কাজ করছে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের পথে কেউই ব্যর্থতা থেকে মুক্ত নয়। কেউ চাকরিতে ব্যর্থ হয়, কেউ সম্পর্কে, কেউ নিজের স্বপ্নে। কিন্তু মুমিন মানুষ কখনো ব্যর্থতাকে ভয় পায় না, কারণ সে জানে আল্লাহর পরিকল্পনা কখনো অন্যায় হয় না। হয়তো আজ কিছু হারিয়েছ, কিন্তু হয়তো সেটাই ছিল তোমাকে কিছু বড় পাওয়ার জন্য প্রস্তুত করার ধাপ। এক, আল্লাহর পরিকল্পনা আমাদের সীমিত বোধের বাইরে। আমরা মানুষ, আমাদের দৃষ্টি সীমিত, চিন্তা সীমিত, ধৈর্যও সীমিত, কিন্তু আল্লাহর পরিকল্পনা অসীম। তুমি যখন ভাবছ সব শেষ, তখনই আল্লাহ তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করছেন। আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা কোনো জিনিসকে অপছন্দ করছ, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে। বাহাই। দুই, ব্যর্থতা হল শিক্ষা, শাস্তি নয়। অনেকেই ভাবে ব্যর্থতা মানে আল্লাহর অসন্তুষ্টি, কিন্তু সবসময় তা নয়। অনেক সময় ব্যর্থতা হল রহমত, যা মানুষকে পরিণত করে দেয়। যখন তুমি পড়ে যাও, তখন তোমার ভেতরে জেগে ওঠে সেই শক্তি যা কখনো সফল অবস্থায় জাগত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন ব্যথা, দুঃখ, দুশ্চিন্তা, ক্লান্তি বা কষ্টের সম্মুখীন হয়, ইভেন একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তার মাধ্যমে তার গুনাহ মোচন করে দেন। বাহাই। অর্থাৎ ব্যর্থতা মানে শুধু ক্ষতি নয়, বরং তা হতে পারে গুনাহ মোচনের মাধ্যম, আত্মার পরিশুদ্ধি আর নতুন শক্তির সূচনা। তিন, আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে দেন না। যখন সব কিছু হারিয়ে যায়, তখন অনেকেই ভাবে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না প্রিয়জন, আল্লাহ কখনো তোমাকে ভুলে যান না। হয়তো তিনি এখন তোমাকে পরীক্ষা করছেন, তোমার ধৈর্য যাচাই করছেন, কারণ প্রতিটি মহান জীবনের পেছনে ছিল কঠিন সময়। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখো। ভাইরা তাকে কুয়ে খেয়ে দিয়েছিল, তারপর বিক্রি করে দিয়েছিল। দাস থেকে বন্দী, জীবনের প্রতিটি ধাপে ব্যর্থতা, অপমান, কষ্ট। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাকে মিশরের রাজপদে উন্নীত করলেন। কেন? কারণ সেই ব্যর্থতাগুলোই তাকে পরিণত করেছিল নেতৃত্বের উপযুক্ত মানুষে। অতএব যদি আজ তুমি কঠিন সময় পার করছ, মনে রেখো তোমার ইউসুফি অধ্যায় এখনও শেষ হয়নি, এটি শুধু সূচনা। পাঁচ, ব্যর্থতার মাঝে আল্লাহর দয়া লুকানো থাকে।
বিশেষ করে এক টানিতে আমি তো
যখন কোনো কিছু তোমার কাছ থেকে চলে যায়, তখন বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে জিনিস আল্লাহ তোমার কাছ থেকে কেড়ে নেন তা তোমার ক্ষতির জন্য নয়, বরং তোমার কল্যাণের জন্য।
দেয়।
তুমি হয়তো ভেবেছিলে কোনো সম্পর্ক তোমার জন্য সবচেয়ে ভালো, কিন্তু আল্লাহ সেই সম্পর্ক ভেঙে দিলেন, কারণ তিনি জানেন সেই মানুষ তোমার জন্য ক্ষতি করছিল। তুমি হয়তো ভাবছ কোনো কাজ না পাবাই জীবন শেষ, কিন্তু আল্লাহ জানেন সেই কাজ তোমাকে দূরে নিয়ে যেত ইমানের পথ থেকে। আল্লাহ সবসময় তোমার জন্য কাজ করছেন, যদিও তুমি তা এখনও বুঝতে পারছ না। পাঁচ, সফলতা মানে আল্লাহর সন্তুষ্টি পাওয়া।
এই দুনিয়ায় আমরা সফলতাকে মাপি অর্থ, পদ, খ্যাতি দিয়ে, কিন্তু প্রকৃত সফলতা হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। ব্যর্থতা যদি তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, তাহলে সেটি আসলে সফলতা। তুমি হয়তো কেঁদেছ, একাকিত্বে দোয়া করেছ, কষ্টে নামাজে সেজদা দিয়েছ। জানো, সেই কান্নার মুহূর্তগুলোই ছিল তোমার গভীর সফলতার সূচনা। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ আয়াতবার ছয়। এই আয়াতে সাথে বলা হয়েছে, মানে কষ্টের অন্তর্নিহিত অংশ হল স্বস্তি, অর্থাৎ ব্যর্থতার মাঝেই সফলতার বীজ থাকে। ছয়, আল্লাহর পরিকল্পনা তোমার ভবিষ্যৎ রচনা করছে। তুমি এখন যা পার করছ, হয়তো সেটা পাঁচ বছর পর তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করনি। প্রতিটি পরীক্ষার পেছনে রয়েছে একটি শিক্ষা, প্রতিটি অন্ধকারের পেছনে রয়েছে একটি ভোর। যখন আল্লাহ তোমার পরিকল্পনা বাতিল করেন, তখন মনে রেখো তিনি তোমার ক্ষতি করছেন না, বরং তোমাকে রক্ষা করছেন। নবী মুসা আলাইহি ওসাল্লাম যখন সমুদ্রের কিনারে দাঁড়িয়েছিলেন, পেছনে ফারাউনের সৈন্যবাহিনী, সামনে অবারিত জলরাশি, তখন সবাই ভাবল শেষ। কিন্তু তখনই আল্লাহ বললেন, নিশ্চয়ই আমার প্রভু আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াতবার বাষট্টি। এই দৃশ্য আমাদের শেখায়, যখন মনে হয় সব শেষ, তখনই আল্লাহর সাহায্য সবচেয়ে কাছে থাকে। সাত, ভয় নয়, ভরসা রাখো। ভয় হল শয়তানের অস্ত্র। সে তোমাকে বলবে, তুমি পারবে না, তোমার সময় শেষ, তুমি ব্যর্থ। কিন্তু মমিনের হৃদয় আল্লাহর উপর ভরসা রাখে। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত বার তিন। এই আয়াত প্রতিটি ভীত হৃদয়ের জন্য আশার আলো। তুমি যদি সত্যি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তিনি এমন দরজা খুলে দেবেন যেখান থেকে তুমি কখনো কিছু কল্পনাও করনি।
আট, তোমার দোয়া এখনও উত্তর পায়নি মানে তা বাতিল নয়। অনেক সময় আমরা ভাবি, আমি তো এত দোয়া করেছি, তবুও কিছু হচ্ছে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করলাম কিন্তু কিছুই পেলাম না। সহি বুখারী। অর্থাৎ আল্লাহ দোয়া শুনছেন, শুধু তিনি দিচ্ছেন সঠিক সময়ের অপেক্ষা। যেমন বীজ মাটির নিচে পড়ে, অনেক সময় পরে অঙ্কুরিত হয়, তেমনি তোমার দোয়ার ফলও সঠিক সময়ে ফুটে উঠবে। নয়, ব্যর্থতা তোমাকে গড়ে তোলে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে। আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরকেই তিনি সবচেয়ে বেশি পরীক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের আল্লাহ ভালোবাসেন তাদেরকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। অতএব যদি তুমি আজ পরীক্ষার মধ্যে থাকো, জানো আল্লাহ তোমাকে ভালোবাসেন। তুমি এখনও তার বিশেষ পরিকল্পনার মধ্যে আছো। হয়তো তিনি তোমার হৃদয়কে পবিত্র করছেন, তোমার আত্মাকে দৃঢ় করছেন। দশ, ব্যর্থতার পর জয় অবধারিত। যখন একজন মানুষ ধৈর্য ধরে, তওবা করে, চেষ্টা চালিয়ে যায়, আল্লাহ তাকে ব্যর্থতায় ফেলে রাখেন না। ইতিহাস সাক্ষী, প্রত্যেক নবী, প্রত্যেক সাহাবী, প্রত্যেক মহান ব্যক্তি প্রথমে ব্যর্থ হয়েছিলেন, তারপর জয়ী হয়েছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যর্থতার পরেও চেষ্টা চালিয়ে যায়, সে আসলে কখনও পরাজিত হয় না। অতএব তোমার জীবনে ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন শুরু। এগারো, আল্লাহর উপর নির্ভরতা সফলতার সর্বশ্রেষ্ঠ সূত্র। যখন তুমি মানুষের উপর ভরসা রাখো, তারা তোমাকে হতাশ করতে পারে, কিন্তু যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তখন তিনি এমনভাবে তোমার পক্ষে পরিকল্পনা করেন যা তুমি ভাবতেও পারত না। তোমার পরিকল্পনা হয়তো ছোট, কিন্তু আল্লাহর পরিকল্পনা মহাবিশাল। তোমার চোখে যা ক্ষতি, আল্লাহর দৃষ্টিতে সেটিই কল্যাণ।
প্রিয় বন্ধু, ব্যর্থতা আসুক, ভয় করো না, কারণ তোমার ব্যর্থতা মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন তা নয়, বরং তিনি তোমাকে আরও উচ্চ স্থানে পৌঁছানোর জন্য প্রস্তুত করছেন। তুমি শুধু ধৈর্য ধরো, নামাজে মন দাও, দোয়া চালিয়ে যাও আর নিজের ভেতরের আশাকে জীবিত রাখো। একদিন তুমি ফিরে তাকাবে আর বলবে, সুবহান আল্লাহ, আমি যেটাকে ব্যর্থতা ভেবেছিলাম সেটাই তো ছিল আমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত। আল্লাহ বলেন, অবশ্যই আমার পরিকল্পনা শ্রেষ্ঠ পরিকল্পনা। এই আয়াতটি আসলে তিনি যখন তোমাকে একটি কঠিন পথে পাঠান, তখন তিনি তোমার জন্য একটি বিশেষ পুরস্কার নির্ধারণ করেন। তুমি হয়তো তখন সেটা দেখতে পাচ্ছ না, কিন্তু তার কাছে তোমার প্রতিটি কান্না, প্রতিটি কষ্ট, প্রতিটি নিঃশ্বাস লেখা হচ্ছে।
আল্লাহ বলেন, যে কেউ আল্লাহকে ভয় করে এবং ধৈর্য ধারণ করে, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান নষ্ট করেন না। এই আয়াতটি নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনের ফলাফল। দীর্ঘ বছর ব্যর্থতা, কষ্ট, একাকিত্বর পর অবশেষে আল্লাহ তাকে পুরস্কৃত করলেন, তার শত্রুরাই তার সামনে নতজানু হল। অতএব আজ যদি তুমি ব্যর্থ হও, কেঁদে ফেলো, তবু মনে রেখো তোমার আল্লাহ তোমাকে দেখছেন। তুমি হারাওনি, বরং প্রস্তুতি নিচ্ছ সেই পুরস্কারের জন্য যা এখনও গোপন রয়েছে। ব্যর্থতা তোমার আত্মাকে পরিশুদ্ধ করে। ব্যর্থতার মাধ্যমে মানুষ বুঝতে শেখে, আমি কিছুই না, সবই আল্লাহর। এই উপলব্ধি মানুষকে অহংকার মুক্ত করে দেয়, বিনয়ী করে তোলে আর আল্লাহর প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে পরীক্ষা দেন যেন সে পরিশুদ্ধ হয়। তুমি যখন ব্যর্থ হও, তখন তোমার আত্মা নরম হয়ে যায়। তখন তুমি আর অহংকার করো না, বরং বিনীতভাবে বলো, হে আল্লাহ, আমি অক্ষম, তুমি ছাড়া আমার কোনো পথ নেই। এই মুহূর্তটাই হল তোমার আত্মার সবচেয়ে উজ্জ্বল সময়, কারণ আল্লাহ সেই হৃদয়কেই সবচেয়ে ভালোবাসেন যা বিনয়ের সাথে তার দিকে ফিরে আসে। যখন সবকিছু হারিয়ে যায়, তখনই আল্লাহর উপস্থিতি সবচেয়ে কাছে। নবী আইয়ুব আলাইহিসসালামের কথা মনে আছে? তিনি ছিলেন এক ধনী, সম্মানিত এবং সফল নবী। হঠাৎ তার জীবন ওলটপালট হয়ে গেল। সম্পদ, সন্তান, স্বাস্থ্য সব হারালেন। বছরের পর বছর কষ্ট সহ্য করলেন, কিন্তু কখনো আল্লাহর প্রতি অভিযোগ করলেন না। অবশেষে আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দিলেন, তার আগের জীবনের চেয়ে উত্তম জীবন ফিরিয়ে দিলেন। আল্লাহ বললেন, আমি তাকে দয়া করেছিলাম এবং তাকে স্মরণকারীদের জন্য এক নিদর্শন বানিয়েছিলাম। এই আয়াতটি আমাদের শেখায়, যখন তুমি মনে করো আমি একা, তখনই আল্লাহ তোমার পাশে আছেন। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্যের মুহূর্ত তার কাছে লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহর পরিকল্পনা কখনো তাড়াহুড়ি করে না, কিন্তু সবসময় নিখুঁত। আমরা মানুষ সবকিছু দ্রুত চাই। আমরা বলি, আমি এখনই ফল চাই, এখনই সফল হতে চাই। কিন্তু আল্লাহ সময় দেন, যেন তুমি প্রস্তুত হও। তুমি যদি এখনই পেয়ে যাও, হয়তো সেটি তোমার ক্ষতির কারণ হবে। আল্লাহ বলেন, মানুষ কখনো কখনো কল্যাণের জন্য যেমন দোয়া করে, তেমনি অকল্যাণের জন্যও দোয়া করে, এবং মানুষ অস্থির। সূরা আল ইসরা আয়াত এগারো। তুমি যে এখন চাও, আল্লাহ হয়তো সেটি দিচ্ছেন না, কারণ তিনি জানেন সেটি তোমার জন্য উপযুক্ত সময় নয়। তিনি তোমার জন্য আরও সুন্দর কিছু সাজাচ্ছেন। যখন সময় সঠিক হবে, তখন তা এমনভাবে আসবে যে তুমি বলবে, আল্লাহ ছাড়া কেউ এভাবে পরিকল্পনা করতে পারত না। পাঁচ, ব্যর্থতার পার যে আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তাকে অপমান হতে দেন না।
একজন মুমিন মানুষ ব্যর্থতার পরও ভরসা হারায় না। সে জানে, মানুষ না দেখলেও আল্লাহ তার অন্তরের দৃঢ়তা দেখছেন। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। এই আয়াত শুধুমাত্র তাত্ত্বিক নয়, এটি জীবনের বাস্তব সত্য। যে মানুষ নিজের সব চাওয়া, সব ব্যথা, সব স্বপ্ন আল্লাহর হাতে সোপর্দ করে দেয়, সে কখনো অপমানিত হয় না। তাকে আল্লাহ এমন জায়গায় তুলে নেন যেখানে তার শত্রুরাও অবাক হয়ে যায়। ছয়, ব্যর্থতার মাঝে থাকে আত্মচিন্তার সময়। আল্লাহ অনেক সময় আমাদের সফলতা দেরিতে দেন, যাতে আমরা নিজেকে বুঝতে পারি। সফল সময়ে মানুষ নিজের ভুলগুলো দেখে না, কিন্তু ব্যর্থতার সময় সবকিছু পরিষ্কার হয়ে যায়। এই সময়ে তুমি উপলব্ধি করো, আমি কোথায় ভুল করেছি, কার উপর অতিরিক্ত ভরসা করেছি, কোন জায়গায় ইমান দুর্বল হয়েছে। এই আত্মচিন্তা তোমাকে এমন এক মানুষে রূপান্তরিত করে যে আর আগের মতো থাকে না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যর্থতার সময় নিজের ভুল চিনতে পারে, সে আসলে সফলতার পথে হাঁটছে। অতএব ব্যর্থতা হল আত্মজাগরণের সোনালি সুযোগ। সাত, কখনো ব্যর্থতা হয় তোমাকে রক্ষা করার উপায়। তুমি কি ভেবেছ হয়তো কোনো ব্যর্থতা তোমাকে বড় বিপদ থেকে বাঁচিয়েছে? হয়তো তুমি যে চাকরি হারালে সেটি তোমাকে হারাম আয়ের দিকে নিয়ে যেত। হয়তো যে সম্পর্ক ভেঙে গেল সেটি তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেত। হয়তো যে সুযোগটি তুমি হারালে সেটিই ছিল তোমার ইমানের ক্ষতি করার ফাঁদ। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু ঘৃণা করছ, অথচ তাতেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ। সূরা আল বাকারা আয়াত দুইশত ষোলো। অতএব যা হারাও তার পেছনে রহমত খুঁজে বের করো, কারণ আল্লাহর প্রতিটি সিদ্ধান্তে রয়েছে ভালোবাসা, যদিও তা তুমি বুঝতে না পারো। আট, সফলতার পথ সবসময় ব্যর্থতার পাথর দিয়ে তৈরি।
কোনো মহান মানুষ নেই যে ব্যর্থ হয়নি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম দিকে কতবার প্রত্যাখ্যাত হয়েছেন, অপমানিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, তবুও থেমে যাননি। তার ধৈর্য, তার ঈমান, তার আল্লাহর প্রতি ভরসাই তাকে করেছে সর্বকালের শ্রেষ্ঠ নেতা। তুমি যদি তার উম্মত হয়ে থাকো, তাহলে তারই পথ অনুসরণ করো। ধৈর্য, দোয়া, পরিশ্রম ও ভরসা। প্রত্যেক ব্যর্থতা হল এক একটি ইট, যা তোমার ভবিষ্যতের প্রাসাদ গড়ে তুলছে। আজ তুমি নিচে আছো, কিন্তু একদিন এই নিচের ইটগুলোই হবে তোমার শক্ত ভিত্তি।
নয়, ব্যর্থতার পর নতুন পরিকল্পনা, আল্লাহর পথে ফিরে আসা। ব্যর্থতার সময় এক কাজ করো, নিজেকে নতুনভাবে সাজাও। তুমি যদি নিজের পরিকল্পনায় ব্যর্থ হও, তাহলে এখন সময় এসেছে আল্লাহর পরিকল্পনায় প্রবেশ করার। তার সাথে সম্পর্ক মজবুত করো। তাহাজ্জুদের সময় আল্লাহকে ডাকো, ইস্তিগফার করো প্রতিদিন, কোরআনের আয়াত নিয়ে চিন্তা করো এবং বলো, হে আল্লাহ, আমার পরিকল্পনা ভেঙে গেছে, এখন আমি তোমার পরিকল্পনাকে মেনে নিতে প্রস্তুত। যখন তুমি এইভাবে আত্মসমর্পণ করো, তখন আল্লাহ তোমার হৃদয়ে শান্তি পাঠান। এই শান্তি হল প্রকৃত সাফল্য। দশ, শেষ পর্যন্ত আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তুমি হয়তো ভাবছ, আমি এত কষ্ট সহ্য করলাম, তবুও ফল পেলাম না। কিন্তু মনে রেখো, আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াত একাই একটি জীবন বদলে দিতে পারে। তুমি যদি ধৈর্য ধরে থাকো, তাহলে আল্লাহ এখনও তোমার সাথে আছেন। তার পরিকল্পনা এখনও চলছে, আর তোমার গল্পের সমাপ্তি এখনও হয়নি। প্রিয় বন্ধু, ব্যর্থতা যখন আসে তখন মনে রেখো, তুমি হারোনি, তুমি গঠিত হচ্ছ। আল্লাহর পরিকল্পনা কখনো তাড়াহুড়ো করে না, কিন্তু যখন আসে তখন সেটি পূর্ণতা নিয়ে আসে। একদিন তুমি বুঝবে, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়টাই ছিল তোমার সবচেয়ে বড় নিয়ামতের শুরু। তোমার ব্যর্থতা ছিল না কোনো শাস্তি, এটি ছিল এক গোপন দোয়ার উত্তর, যেখানে আল্লাহ বলেছিলেন, আমি তোমাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছি।
কিন্তু বেঁচে এক কানিতে করিতে বসে আছে। আমি তো।
তুমি শুধু তোমার দোয়া চালিয়ে যাও, ধৈর্য রাখো আর প্রতিদিন নতুন করে বলো, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখি। আমি জানি তুমি আমার জন্যই কাজ করছ। আমাদেরকে তোমার রহমতের ছায়াতলে রেখো। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।